আমি সকালে বাড়িটা দেখে গেছি, সকালে দেখছি ভালো ভোরে। তারপর আমি বাজারে গেছি, বাজারতে আইতে আমার একটু দেরি হয়েছে, আমার বোনের বাড়ি গেছি একটু, এখানে একটু দেরি হয়েছে। দেরি হওয়ার পরে এই আমি বাইতেছি প্রায় 1টা বাজে, হ্যাঁ, দুপুরের আজান দিছি। এই টাইমে বাইতেছি, বাইতে দেখি আমার গেটটা একটু ঠেলা ধরে। তখন আমি সন্দেহ করছি যে আমার বাড়িতে কারা ঢুকছে। আমি এটা ভাবছি না যে আমার ঘর চুরি হইব দিনে। এই আমি মনে করছি বাইরে কোনো টিন টুন ভাঙা চুরানি কোনো নিছি। তারপরে যাক, তারপরে আমি ওই দোকানে সেদিকে যাইতাম লাগছি, তারা জিগাইতাম কেউ দেখছি না, আমার বাড়িতে কেউ ঢুকছে নি। তো হেনে দোকানদার সুনীল, তারপরে রুটি দোকানদার, তারপরে কইতেছে, "কাকি, তোমার বাড়িতে তো চোর ঢুকছে, এমনি এমনি এই তোমার ঘরের পিছন দিয়া এই মালপত্র বাইর করছে দে, আমি দেখছি। হ্যাঁ, ভালা জিনিস নিছে তোমার, এই আলগি দিয়া ইয়া করতে পারে না, ভিতরে একজন, বাইরে একজন।" এই কথাটা কওয়ার পরে তারপর আমি কইছি, "কাকু, তুমি ধরলে না কি রে?" "হ্যাঁ গো, আমার এই নয়, ইতেন খাইতে আছে, কাস্টমার আছে, আমি তোমার চুরি এডিনি ধরতাম যাবো।" এটা কইছে পরে আমি বাইতে আবার আইছি, আইয়া এরপরে এই ঘরের দরজা খুলছি, সেই ঘরে চেক করছি। আমি কই, "কাকু, এরকম তো দেই না, ঘরে তো সব দরজা টরজা তালা, আমি তো কইতাম পারি না।" ও আগে ভারী জিনিস নিছে, এরপরে ওই এনের এক দিরুদা আছে, দিরুদা কয়, "তোমরা বাইতে বলে চোরে ঢুকিয়া কিতে কিতে নিছে, তুমি বাইত ঢুকছো নি, তুমি চাইছো নি, এই ভালা ইয়া ব্যাগ বলে খুব ওজন, এই নিচে দি আলগাইতে পারে না, ব্যাগ বস্তা টস্তা লই গেছে। এই টমটম, একটা টমটম দিয়ে, সাদা একটা টমটম দিয়ে লই গেছে।" তো এটা কইছে পরে আমি কই, "আর কিতে রে?" তারপর আমি এই ঘরের তালাটা খুলছি, সেই ঘরটা আগে চাইছি। তারপর এই ঘরের তালাটা খুললে দেই এই আলামত। আমার এই কম্বল আছিল আটটা, আমার জানা মতো। তারপরে কিতা কয়, চারটা কম্বল আছে, আর চারটা কম্বল নাই। তারপরে এদিকে নুপুর আছিল মনে হয় 8 ভরি, নুপুর আর ইয়ে, চেন, এই কানের এক জোড়া জিনিস একটু ছোট্ট। আর ওই এনে এর মধ্যে, এই প্লেটের তলে কটা টাকা আছিল, বেশি না, প্রায় 5000-এর মতো। এই জিনিসটি নিছে, আবার একটা ইস্তারি আছিল, ইস্তারিটা নিছে। আর আমার নতুন নতুন যে বাছি বাছি আমার এই শাড়িগুলা সব লই গেছে।
এই বিষয়ে কি আপনারা থানাত জানাইছেন?
হ্যাঁ, আমি থানাতে এন্ট্রি করছি, পরে আবার গেছি, যাই তারপরে থানার পুলিশ আইছে, আইয়া তারাও ভিডিও করে লই গেছে, আমার তে জবান ইয়ে লই গেছে। আমার এই আর কি। দিয়া চোরে চুরি করে লই গেছে। এও রাত্রে চুরি করলে কইতাম, দিনের বেলা, সকালবেলা নিছি।
আনুমানিক কত টাকার জিনিসপত্র লই গেছে?
কত টাকা গো হিসাব করো না, কম্বল চারটার দাম কত, নুপুর কত, এই তো আনুমানিক কত, এটা তো আমার আমি ইয়ে করলে করতাম পারি।
লাখখানেক টাকা হইব নাকি?
হইতে পারে এরকম হইব। আপনার এই কম্বল তো একটা মনে হয় 3-4 হাজার টাকা। হ্যাঁ?
সমান দেও না, দেখলে বুঝা যাবে কত হয়েছে। মানে অনুমানিক 1 লাখ।
হ্যাঁ।
যারা, তারা কি লোকাল হইতে পারে?
লোকালে তো হইতে পারে, নাইলে তারা জানে কেমনে আমি যে এবার থাকি না বা প্রায় সময় আমি এবার আইলেও আমি ঘরের দরজা টরজা খুললে সব সময় আইয়া চাইয়া যাই। প্রায় সময় রাত্রে আইয়া ঘুমাই। হ্যাঁ, আমার আরেকটা বাড়ি আছে, ওই হেবড়া স্ট্রোক করছে যে, স্ট্রোক করার পরে যে হেবড়াও এবার থাকতো, আমিও থাকতাম। মানে হেবড়া স্ট্রোক করার পরে আমরা এবারে একটু সুবিধা, জলে টলের বাথরুমের, এবারে একটু বাথরুমেরও সুবিধা নাই, জলেরও সুবিধা নাই। এই কারণে আমরা তার বাপে, আরে আমার ছেলে বড়টা কইছে, "বাবুরে, এই বাড়িত লই যাও মা, তুমিও থাও।" আমি কিতা করি, আমার তো বিপদ, আমার দুই বাড়ি, আমি কে বাড়ি পড়া দেবো না এই বাড়ি পড়া দেবো? আমি আবার স্ট্রোক করি না, আবার ওষুধ বড়ি সেবা টেবা করুন লাগে। তো এই আর কি, আমি রাত্র আইয়া প্রায় সময় বাড়িটা পড়া দিই, প্রায় সময় রাত্রে আইও ঘুমাই।
তামসাবাড়ি।
সোনামুড়া অফিস টিলা।
অফিস টিলা, অফিস টিলার নিচে।
অফিস টিলার নিচে।
সোনামুড়া অফিস।
ভাইস চেয়ারম্যানের বাড়ির পাশে।
প্রাক্তন ভাইস চেয়ারম্যান।
প্রাক্তন ভাইস চেয়ারম্যানের পাশে।
আপনার নাম?
আমার নাম জোসনা বেগম।
আপনার স্বামীর নাম?
আব্দুল হক।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।